তো বন্ধুরা নমস্কার। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাকে আশীর্বাদে আমরা ভালো আছি। তো আসছে নৌকার পারে, যাবো হলো মির্জাপুর বাজারে। তো পূজার বাজার কাট শুরু হয়েছে, গতকাল করছি, এর আগেও করছি, আস্তে আস্তে করতেছি আর কি। তো আসলে কি এখন হলো সবাই হলো কর্মজীবী মানুষ।
তো বাজার করতে আর কি পূজার সদাইপাতি করতে চললাম, নৌকায় যে বসে পড়ছি। আর একদিনের বাজার তো হয় না, কালকে বাজার নিয়ে এসে হালকা পাতলা পরে বাজারই রয়েছে। মায়ের যে অধিবাস জানাইব, হ্যাঁ জিনিসপত্র রয়েছে, গয়নাগাটি রয়েছে, তারপরে কুলে ডালা চালা সব কিছু রয়েছে। এনে আনতে হইব। একদিনের বাজার কিছুই নেই, অনেক বাজার, অনেক সদাই আছে।
পূজা যাত্রা আছে তোর বাজার করতেই হবে।
হ্যাঁ, পূজার পাঁচ দিন ছয় দিন পরে বাজার, পূজার আগে এক সপ্তাহ পরে বাজারই করতে হয়, অনেক জিনিস লাগে। যাই তো যারা বাড়িতে দুর্গা পূজা করেন, দুর্গা মার আগমন যার বাড়িতে আছে সে তো জানেনি কি লাগে না লাগে, এটাকে তো বইলে কিছু করার নেই, আর আনতে হইব। তো তোমায় তুমি না ভিজে গেলে গা,
একটা সুবিধা আছে কি নৌকায় ভিজলাম কি করুম, যাওয়ান তো লাগবো। নৌকায় যাওয়া আসা যায় ওই রাস্তা তরি, ওই বুঝাবার লাগে না, এটা একটু সুবিধা হয়েছে। তা আজকে তাহলে ওই পাকার মাথা থেকে বোঝাবার লাগতো, সেই জায়গায় আবার একটু অটো আসলো, দয়া করছে মাই।
মায় আবার এটা ই করে দিছে। এ যে অটো পেয়ে গেছি, নৌকা পার হয়ে যাইতেছি। বাবারে জায়গায় কে তো জায়গায় না বেশি।
তোমার কি বিশ্রাম লাগবো না, না তুমি আমার বিশ্রাইবে বাজারে?
এই তো এসে পড়ছি যে মির্জাপুর বাজারে, ডালি কুলে ডালা সবই আছে।
কটা নেবেন? রাম না, সব লক্ষণ রাম পাবেন না।
পাকা নেই
অরিজিনাল বাস দেখেন গাছ, যদি কেউ কয় কাঁচা তাহলে ফিরিয়ে দিয়ে এনে দেন। মাতলা বাস তাও তল্লা না।
বাস এনে রাখছেন, একটা ডালি নিয়ে নেবো।
একটা ভালো কোন এটা দাও, ভালোটা কুলা একটু তিনশো টাকা, দেড়শো টাকা। আবার একশো টাকা পাবেন। এটা কুলা নিয়ে ঘর ঘর দুইশো না, যদি কেউ আড়াইশো দেয় বা তিনশো দিয়ে নিয়ে দেন, তাও এরকম ভালো দেখে নিন, ঠকেন না। তা আমি মাল বানাইছি আর ওরা হলো ব্যাপারী, ওই মাল করে গেছে ওই মাল আর আমরা আবার বানাইছি খালি পূজার দেখে নতুন করে।
তোমার তেল
এই যেটা দু নম্বর।
সুন্দর আছে, তোমার তেল।
এই যে
আচ্ছা, তারপরে হলো আমি
বালিশ না বিস্কুট।
ওই যে এখন মায়ের পরস্ত নিয়ে বেরিয়েছে, অনেক গহনা গাটি সব কিছু, মালা লাগবো। ওই যে মাটির জিনিস হচ্ছে তো সুন্দর সুন্দর।
আমি লেখি তোমার কোথায় আমার অষ্টা বেশি প্রতি বছর নেই।
এই যে এখন এসে আবার মাটির জিনিস কিনতে,
আর আপনি কোনো বাড়ি কোথায়?
সে এক বছর পর মনে থাকবো না, এটা কোনো কথা নেই। হুম,
ঘরে ঢুকছি তিনটে।
হয়ে গেছে, বাইসে দিবেন সে। হুম, এইখানে মাটির জিনিস এটা রয়েছে। আজকে তো শুক্রবার, শুক্রবারে সব জিনিসই মোটামুটি পাওয়া যায়। আজকে বাজারঘাট অনেক হইব, দুই বস্তা ভরে গেছে। আর মায়ের অধিবাসীর পরস্ত সব নিয়ে টিয়া কেনাকাটা হয়ে গেছে, ওই দোকানে থেকে আইছি। আবার এ পাশে মাটির জিনিস কিনতে আইছি, মাটির জিনিস দুই বস্তা হয়ে গেছে, শুরু হয়ে গেছে কেনাকাটা, কাপড় চোপড় সব শুরু হয়ে গেছে। আর এক সপ্তাহের মতো আছে না, ওটা দেখতে দেখতে যাইব গা। আর এক গেলন তেল কিনছে, এখানে আছে চিনি, এখানে আছে সব রকমের সদাই, কয়েল কয়েলের থেকে যা লাগে সদাই করা শেষ, এই যে নিয়ে ফেলছে ডালি কুলে কত কিছু লাগে।
মাটি
অবস্থা জাম একবারে অটো,
আপনি এর মধ্যে ঘুরে জানাবো, এদিক দিয়ে ঘুরে ওই পরে যেতে জানাবো। হ্যাঁ হ্যাঁ, আমার তো একটা জায়গা বুঝছেন।
এটা ধরে নাকবো না। এই যে এসে নামলাম, অটো ভর্তি জিনিসপাতি।
এই যে নামিয়ে দিয়ে দিয়েছি, খুব বিপদ। এখানে গোল, হ্যাঁ গোল যে মাটির জিনিস খুলবো না, আস্তে আস্তে মাটির জিনিস নিয়ে রিক্স।
আমি তো নৌকায় যাই নাই, তারপরে
নৌকা টান দেবেন কি? টান দিয়ে নো, টান দিয়ে নো, জল আছে নাকি? ইনে তো এই রিক্সা আনন না গে ঝামেলা। হ হ নামান শেষ হয়ে করল, আস্তে আস্তে একটা করে নৌকায় দিলেই এই রাস্তা আবার অটো যাবেন নিগে ওমরে গড়ে ফেলে দেও দিলে, ওইটা ওই ওই পাশে ফালাও
ওই পাশে।
না, ওনি ফালাই করলো নি হ রে দিতে চলো ওটার উপরে থুয়ে যাও খালি, ওর হের ভাড়া দিয়ে দেও। আস্তে আস্তে আমরা আর রাস্তা ক্লিয়ার।
তো আজকের বাজারে যে পর্যন্ত করলাম, আগামীকাল এই যে নারকেল টারকেল সব কিনলাম না।
না বড় সরবো না,
আজকে আটা চালের বস্তা নিলাম, এই পাঁচ বস্তা চাল আনলাম। পাঁচ বস্তা চালে মোটামুটি পঁচিশ কেজি করে হলে কত হয়? আড়াই মন
দেও কি একটা একটা হাতে দেও, না করবে না তো
দেই। যে পূজার সদাই তো কালকে করছি, কেবল শুরু হয়েছে, তো আরও সদাই অনেক সদাই আছে, আস্তে আস্তে করে নেবো। তো আসলে অটোতে এক অটোতে তো আসে না, তো একদিন দুইজনের সদাই করবানছি, মানুষ তো নাই, নিজেরাই করে নেবো, উপায় নাই, যা সবাই তো কর্মজীবী মানুষ। তো আসলে
হাতে দেও, একটা একটা হাতে দিলে তো ওজন আছে করে দে।
এটা দশ কেজি।
পূজার ঘাট বাজার করা শেষ, এই যে অটো থেকে নেমে সব নৌকায় পৌঁছাইলাম, এখন বাড়ির দিকে রওনা দিমু।
তো মাছ আমার একটু রক্ষা করছে দুদিন ধরে, বৃষ্টি বাদলা হয় নাই। অনেক মনে করেন যে তো আসলে ওই যে জিনিসগুলো করছি, আমার দাদার আশীর্বাদের জিনিস, দাদা এই সব কিছু করবানছে, আমি কিন্তু উপলক্ষ।
এই যে কেল্লা এই সুন্দর হয়েছে তাই না?
তো আপনারা দাদারে সম্পূর্ণ আপনারা সরা আপনারা সবাই পরিপূর্ণ আশীর্বাদ করবেন। মায়েও জানি দশাতে আশীর্বাদ করে, মায় জানি দশাতে আশীর্বাদ করে, মায় জানি যে ভালো রাখে।
ভালো রাখে।
এটাই আমরা মানে আমরা তো আশীর্বাদ করার মতো এরকম ব্যক্তি আমি হই নাই, কর্ম করতে পারি নাই। তো আমি দাদার উপলক্ষে যেটা আমি কর্ম করতে পারি, যেটা কাজ করতে পারি, এটাই মনে করি অনেক আনন্দ আমি পাই, অনেক আনন্দ পাই, তা বিশাল আনন্দ, তা বলার মতো না। তা আসলে ভিতরে যে কত আনন্দ, ওই যে ওই যে বলছে না যে হনুমান বলছে না, আসলে বুকটা ছিঁড়ে যদি দেখে পারতাম তাহলে হয়তো আমি বুঝাইতে পারতাম।
তুমি কি আমরা বইবে?
তো আমরা যে বাড়ির দিকে রওনা দিছি, তো বাড়িতে যে আবার রান্না বাড়ি করতে হবে, খাওয়া দাওয়া
আমাকে খাবার দিব খেরা
খাবে দেবো,
যে বেগ কিছু গুছে গেছে রান্না করুম তে শিখে হারমু।
মার আশীর্বাদে আমাকে খাওয়া দাওয়া পেট ভরে গেছিল।
আর এই যে এই অবনি কয় না কিপটে জামে দুইটি হার রুটিও খাওয়ায় না, সারা দিন ভরা এই যে বাজার সদাই করি কিচ্ছু খাওয়ায় না, খালি মুখে নিয়ে যায় খালি মুখে নিয়ে আহি।
আমার কথা কি ধর্ম জিনিসের মধ্যে তোমার এক এক টাকা কোনো অযথা দিয়ে যাব না, বুঝলে?
এ তাই পেটে খিদে দিয়ে হলো চলন যায় এ খালি।
একটা টাকাও না, পারো তুমি দশ টাকা না আরো ভরবা,
হুম এই সারাদিন না খেয়ে দেখে আজকে খিদে এটা জলও তো পাওয়া যায় না।
তুমি দশ টাকা দিবে, দশ টাকা না দিয়ে হলেও একটু কষ্ট করে নেবো। নিয়ম হলো যে যে না দেওয়ারে তার কষ্ট করতে হয়।
কষ্ট তো করবারই নইছি, কদিন খালি কষ্ট হয় না করবানছি, তাও যদি কিছু কিনে একটা বিস্কুট নিলে প্যাকেটতে তাও তো বইয়ে অন খেয়ে হারতাম।
তো আমার তো দেওয়ার কোনো সামর্থ্য নেই, তো আমি একটু পরিশ্রম করি, এই কারণে তো ধর্মীয় জিনিসের মধ্যে ধর্মীয় জিনিসের মধ্যে কোনো
এগুলা সব আবার নিমু দুইজনে, তারপরে সে আবার যে হাত পা ধুমু, একটু জল খামু, তারপরে আবার রান্না বাড়ি শুরু করা পারুম।
এই ওই ধর্মীয় জিনিসের মধ্যে ধর্মের টাকাই ভাঙা নাই, কিন্তু অধর্মের কোনো কাজ করা যায় না।
রান্না করতে অনেক সময় লাগে, বেগ কিছু জোগাড় করুন লাগবো, তারপরে রান্না করুন লাগবো। ও যে ও পাশে দেখেন ওই যে মাছ মারার মানুষের অভাব নেই, অনেক মাছ মারার মানুষ এসেছে, যে পাশে কাল সে মাছ মারতে আহি মানুষ।
তো ভগবান আসলে আমাকে একটু বাঁচাইছে, বৃষ্টি কাদন নাই, দুই দিন ধরে খুব ভালো। চা পাতি দিছে তোমার
সে যে এখন হয়েছে একটু ফাঁকা দেখে এখন ভিডিও করা পারি, কিন্তু ভিডিও করার সময় থাকে না। কিন্তু এইটা নারকল কিনলো, মাটির জিনিস কিনলো, অনেক কিছু কিনছে, মায়ের পরস্ত কিনছে, ভিডিও করা পারি না আর কি। ওই অটোই না মেলা কিছু দূরে রাখুন নাকি পড়ে যায়, তাই আর কি আমি ভিডিও অটোয় করতে পারি না, রাস্তাঘাটও করতে পারিনি। ওখানে বাড়ি যে ভিডিও করুম আর কি। এসে বললাম এখন নিয়ে নই সব কিছু।
আস্তানা এসে বলো, ওই উপরে নামাও, উপরে
মানে না কি করবা তুমি? তেল, ডেল, নারকেল তেল, চিনি নিয়ে যেয়ে সব নামানি শেষ। মানে যে বাড়িতে যে শাড়ি পাল্টিয়ে তারপরে কে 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 সব নিয়ে নই, নে নিয়ে যাই একটা। এই যে আমি তেলের গেলাম নিলাম, এই যে অনেক কিছু আছে। হ্যাঁ আবার যাও দিই আর ওই লডি আস্তে আস্তে এ ফিসলে পড়ে না করে মাটির জিনিস আছে, ঘুরেন কি খেতেই পড়বো নাকি মাটির জিনিস সব যাইব নি।
নিয়ে যাচ্ছে নারকেল না হুম,
ওই তুমি ওই মাটিতে নারকেলটা নিয়ে যাও,
আমি নারকেল নিয়ে যাই আর কি। আসলে এইটা হলো পূজার আনন্দ, আমরা সবাই যে করি, এটাই এক বড় আনন্দ। নারকেল বোঝা যায় মানুষ কইছে না হাসতারে যে বারো জোড়া নারকেল তেরো জোড়া মানুষের গার ভাঙছিল, এগুলা সেই নারকেল বোঝা কঠিন বোঝা, মাথায় খালি বিদ্যা পড়ে। নারকেল বোঝা নেই, নারকেল থাকছে।
নিচে নামাইও, এই ওটা নিচে নামাইও, নিচে মাটিরটা রয়েছে ব্যাগটা, এই করুন লাগবো। সেদিকে প্রায় শেষের দিকে। আজকে রান্না বান্না করে কি ভিডিও শেষ দিয়ে এরম রান্না করতে অনেক সময় লাগবো। এখন বমিয়ে ফেলছি না খানি খিদেই। এখন খালি যে পেপ রয়েছে আর এ সেল রয়েছে, সেলের কথা তো আমার মনই নেই। সেল রয়েছে, সেলের বস্তা রয়েছে, আর এই যে মাটির বস্তা রয়েছে। এই যে আর নেই, আর একটা মাটির বস্তা রয়েছে, তাই মোটামুটি নিয়ে আসে।
মাটির বস্তা না, মাইটা জিনিস। এই যে নৌকা নিয়ে গেছিলাম একবারে, নৌকা নিয়ে যে একবারে সেই রাস্তার পারে গেছিলাম, ওখান থেকে একবারে নিয়ে এলাম। তো এটুকু আর কি ভগবান একটু কৃপা করছে, আর বৃষ্টিটা একটু কৃপা করছে, কারণ হলো আসলে সব কিছু মায়ের ধোক আছে, আশীর্বাদ আছে, দাদার আশীর্বাদ হলো বড় আশীর্বাদ। তো দাদার আশীর্বাদে আমি সব কিছু করতে পারতেছি আর কি, অনেক আনন্দ করতেছি, অনেক আনন্দ করে আমি করতেছি।
তো সব কিছু বাড়ি এনে পৌঁছে পৌঁছাইলাম। এখন এই যে এই করুন লাগবো, সব ঘরে নিমু, ঘরে নিয়ে নই, কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে, এখন ঘরে নিয়ে নই।